আসসালামু আলাইকুম, আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে রামগঙ্গার একটি রোডের পাশে রেস্ট হাউস, যেটি ব্যারিস্টার সুমনে তৈরি করছেন। দেখুন রেস্ট হাউসের যে জানালা দেয়া ভিউটা দেখাই দিলাম, অনেক সুন্দর সাফাতার প্রকৃতি, ওয়েদারটা খুবই সুন্দর একটা ভিউ, মনোরম মুগ্ধকর পরিবেশ। দেখুন উঁচু উঁচু পাহাড়, স্কাই অনেক সুন্দর। এই যে পাইতেছে আমাদের ভিডিওর সাথে কিছু লোক আছিল, তারা কিছু কথা না বললেই নয়। ব্যারিস্টার সুমন ভাইয়ের কিছু কথা অনেক সুন্দর, ইচ্ছে থাকলে পরিবর্তন সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি। যে ব্যারিস্টার সুমন ভাইয়ের একটি কথা, ব্যারিস্টার সুমন ভাই এটি কিন্তু কাজে কর্মে দেখিয়ে দিয়েছেন। হুম দেখুন এই যে প্রত্যেকটা পিলার, তারপরে বসার জায়গা অনেক সুন্দর। এই যে আমার সাথে চিপস খাচ্ছে, দোকানটাও দেখি, ওখানে একটা দোকান আছে, সবাই রেস্ট নেওয়ার মাধ্যমে দোকান থেকে বিভিন্ন জিনিসপত্র হয়। এই যে আমার মামা ডিরেক্টরও বলতে পারেন। এই যে আমি একটু ভিডিওর মধ্যে সবাই দেখিয়ে দিলাম, মামার পেজটাও দেখাইছি। দেখুন সবাই পাশে থাকবেন।